টিকটককে ঘিরে যুক্তরাষ্ট্রে দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটতে যাচ্ছে। জাতীয় নিরাপত্তা নিয়ে অভিযোগ, নিষেধাজ্ঞার হুমকি ও আইন লড়াইয়ের পর যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম নতুন কাঠামোয় পরিচালনার বিষয়ে সমঝোতায় পৌঁছেছেন চীনা প্রতিষ্ঠান বাইটড্যান্স। এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের টিকটকের জন্য গঠন করা হয়েছে একটি নতুন যৌথ উদ্যোগ TikTok USDS joint venture LLC। যুক্তরাষ্ট্রের ২০ কোটির বেশি ব্যবহারকারীর তথ্যের নিরাপত্তার লক্ষ্যে নতুন এই ব্যবস্থায় অ্যাপটির মালিকানা ও কাজের নিয়মে মার্কিন বিনিয়োগকারীরাও অংশ নেবেন। নতুন চুক্তি অনুযায়ী যৌথ উদ্যোগে মার্কিন ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের হাতে থাকবে ৮০.১% মালিকানা এবং বাইটড্যান্সের হাতে থাকবে ১৯.৯%। নতুন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা বিনিয়োগকারী হিসেবে যুক্ত হয়েছে cloud computing giant Oracle, private equity group Silver Lake এবং আবুধাবি ভিত্তিক বিনিয়োগ প্রতিষ্ঠান এমজিএক্স। প্রতিষ্ঠানের মালিকানা ১৫%। পাশাপাশি Dell family office, Revolution, Merit Way সহ একাধিক আন্তর্জাতিক বিনিয়োগকারীও অংশ নিচ্ছেন। এই মালিকানা কাঠামো টিকটকের ইতিহাসে একটি বড় পরিবর্তন হিসেবে দেখছেন বিশ্লেষকরা, যেখানে প্রথমবারের মতো মার্কিন বিনিয়োগকারীরা সংখ্যাগরিষ্ঠ নিয়ন্ত্রণ পাচ্ছেন, যা কয়েক বছর আগেও কল্পনাতীত ছিল। টিকটক নিয়ে যুক্তরাষ্ট্রের মূল উদ্বেগ ছিল ব্যবহারকারীদের তথ্য ও অ্যালগরিদমের নিয়ন্ত্রণ। নতুন চুক্তিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীদের তথ্যের উপর ভিত্তি করে কন্টেন্ট রিকমেন্ডেশন অ্যালগরিদম নতুন করে প্রশিক্ষণ, পরীক্ষা ও আপডেট হবে। এই তথ্য ও অ্যালগরিদম সংরক্ষিত থাকবে ওরাকলের মার্কিন ক্লাউডে। ফলে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিয়ে যে উদ্বেগ ছিল তা অনেকাংশে প্রশমিত হবে বলে ধারণা করা হচ্ছে। তবে বিশ্লেষকদের মতে, অ্যালগরিদমের উপর প্রকৃত নিয়ন্ত্রণ কতটা যুক্তরাষ্ট্রের হাতে যাবে তা এখনও বড় প্রশ্ন। নতুন যৌথ উদ্যোগের সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে অ্যাডাম প্রেসারকে এবং প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পেয়েছেন উইল ফারেল। টিকটকের বর্তমান প্রধান নির্বাহী শাও চুকেও এই উদ্যোগের বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বোঝা যায়, বাইটড্যান্স পুরোপুরি সরে যাচ্ছে না, বরং প্রভাব বজায় রেখে নিয়ন্ত্রণের ভার ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিচ্ছে। ২০২৪ সালের এপ্রিলে যুক্তরাষ্ট্রে একটি আইন পাশ হয়, যেখানে বাইটড্যান্সকে নির্দিষ্ট সময়ের মধ্যে টিকটকের মার্কিন সম্পদ বিক্রি করতে বলা হয়, অন্যথায় অ্যাপ নিষিদ্ধ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্টও এই আইন বহাল রাখে, যদিও পরবর্তীতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আইনটি কার্যকর না করার সিদ্ধান্ত নেন। ফলে রাজনৈতিক সমঝোতার পথ খুলে যায় এবং শেষ পর্যন্ত যৌথ উদ্যোগের পরিকল্পনা আসে।
নতুন চুক্তির প্রশংসা করে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, টিকটক এখন একদল মহান আমেরিকান দেশপ্রেমিক এবং বিশ্বের সবচেয়ে বড় বিনিয়োগকারীদের মালিকানায় থাকবে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আমাদের সঙ্গে কাজ করার জন্য এবং শেষ পর্যন্ত চুক্তি অনুমোদনের জন্য তাকে ধন্যবাদ। অন্য পথে হাঁটার সুযোগ থাকলেও তিনি তা করেননি। এই সিদ্ধান্তের প্রশংসা করছি। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্র ও চীন দুই সরকারই এই চুক্তিতে সম্মতি দিয়েছে। তবে ওয়াশিংটনে চীনা দূতাবাস তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, বাইটড্যান্স টিকটকের মার্কিন ব্যবসায়িক কার্যক্রমের মালিকানা ধরে রাখলেও অ্যাপের ডেটা, কন্টেন্ট ও অ্যালগরিদমের নিয়ন্ত্রণ নতুন যৌথ উদ্যোগের হাতে ছেড়ে দেবে। তবে ই-কমার্স ও বিজ্ঞাপনের মতো আয়বর্ধক খাতগুলো বাইটড্যান্সের মালিকানাধীন একটি পৃথক বিভাগের অধীনে থাকবে। নতুন যৌথ উদ্যোগ প্রযুক্তি ও ডেটা সেবার বিনিময়ে আয়ের একটি অংশ পাবে। এতে বোঝা যায়, রাজনৈতিক ও প্রযুক্তিগত নিয়ন্ত্রণে ছাড় দিলেও অর্থনৈতিক লাভের গুরুত্বপূর্ণ অংশ এখনও চীনের হাতে রয়ে যাচ্ছে। টিকটক নিয়ে এই চুক্তি শুধু একটি কোম্পানির মালিকানা পরিবর্তনের ঘটনা নয়, বরং যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান প্রযুক্তি দ্বন্দ্বের বাস্তব চিত্র তুলে ধরে। এই সমঝোতার মাধ্যমে যুক্তরাষ্ট্রের স্পষ্ট বার্তা, তারা আর কোনো গুরুত্বপূর্ণ প্রযুক্তি প্ল্যাটফর্মকে চীনের পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে রাজি নয়। ওয়াশিংটনের দৃষ্টিতে টিকটক শুধু একটি বিনোদন অ্যাপ নয়, ডেটা, অ্যালগরিদম এবং জনমত প্রভাবের একটি শক্তিশালী অস্ত্র এটি। তাই যুক্তরাষ্ট্র দেখিয়ে দিল, জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা অর্থনৈতিক সুবিধা বা বাজারের যুক্তির চেয়েও রাজনৈতিক ও কৌশলগত স্বার্থকে অগ্রাধিকার দেবে। চীনের জন্য এই চুক্তির আরেকটি কঠিন বাস্তবতা হল, বিশ্ব প্রযুক্তি বাজারে অংশ নিতে হলে শুধু উদ্ভাবন নয়, ভূরাজনৈতিক শক্তির সমীকরণও মানতে হবে। বাইটড্যান্সকে মালিকানা ছাড়তে বাধ্য হওয়া আসলে চীনের প্রযুক্তি জায়ান্টদের জন্য একটি সতর্ক সংকেত যে পশ্চিমা বাজারে প্রবেশের মূল্য এখন আগের চেয়ে অনেক বেশি। বেইজিং দেখাতে চাইছে, প্রযুক্তি যুদ্ধ মানেই সম্পূর্ণ বিচ্ছেদ নয়, প্রয়োজনে অংশীদারিত্ব ও দর কষাকষির মাধ্যমেও সমাধান সম্ভব। সরাসরি সংঘাতে না জড়িয়ে কৌশলগত সমঝোতার মাধ্যমে বৈশ্বিক বাজারে অবস্থান ধরে রাখতে চায় তারা। একই সঙ্গে চীন এটাও বোঝাচ্ছে, টিকটকের মালিকানা কমলেও বৈশ্বিক প্রযুক্তি প্রতিযোগিতা থেকে তারা সরে যাচ্ছে না, বরং তারা দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য সময় কিনছে। অনেক বিশ্লেষকের মতে, টিকটক নিয়ে এই সমঝোতা আসলে বৃহত্তর প্রযুক্তি যুদ্ধের একটি সাময়িক বিরতি। সামনে মূল সংঘাত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, ক্লাউড প্রযুক্তি এবং ডেটা সার্বভৌমত্ব নিয়ে।